হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন মস্তি করছি, আমি আর বাবু দুজনে মিলে খুব মস্তি করছি। দেখো বাবু এখনো ঘুমাচ্ছে না, তাই আমরা দুজনে মস্তি করছি। বাবু একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও। বলে এই এই এটা করে না, এটা কি? এই এই এটা কি রে? তো এখন খুব দুষ্টুমি করছে বাবু, আর শয়তানি করছে, মানে মুখের একটা আওয়াজ বের করছে, নিত্য নতুন ওর আওয়াজ বের হয়, ঠিক আছে? এই দেখো। তো এখন ঘুমাবে না, জানি কখন ঘুমাবে বলতে পারছি না কখন ঘুমাবে, ঠিক আছে? ও দেখো খেলছে আমার সাথে বারে বারে। টুকি, এই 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 যে চুল ধরে টেনে নিচ্ছে, পড়ে যাবি। এখনো ঘুমায়নি, ঠিক আছে? দশটা বেজে গেছে, সেই তিনটের সময় উঠেছে আর এখনো ঘুমায়নি। দেখো কি অবস্থা, দেখো কি সহ্য করি আমি, দেখো সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে এরকম বিরক্ত করে, আমি সহ্য করতে হয়। এখন কি করব বলো, সহ্য করতে হবে, কে সহ্য করবে? আমার ছেলে, আমার বাচ্চা, আমাকেই তো সহ্য করতে হবে, আর কে সহ্য করবে বলো? কাউকে দোষ দিয়ে লাভ আছে বলো তো? শ্বশুর নেই, শাশুড়ি নেই যে তাদেরকে দিব, তারা রাখবে কিছুক্ষণের জন্য, একটু নিঃশ্বাস ফেলতে পারবো আমি, শান্তি থাকবো, এরকম কিছুই নেই আমার, কেউ নেই, না শ্বশুর আছে না শাশুড়ি আছে, কেউ নেই। করেছে গো বাবা? এই যে খেলবে দেখো, ভাবছি একটু লাইভে করবো, লাইভ করবো, তার করতে দেবে না, ঠিক আছে? বাবু তো দুষ্টুমি করেছে। এ দেখো স্ট্যান্ডটা এখন ফেলবে, ঠিক আছে? দেখো ওই যে ফেলবে নিচে, এমন দুষ্টুমি করে দেখো। এই দেখো কি দুষ্টুমি করে দেখো। এই তুই কি দুষ্টুমি করিস, কি দুষ্টুমি করিস তুই? এই যেটা খাচ্ছে এখন, কি খাচ্ছিস? এই যে ফেলে দিল, দেখো নিচে ফেলে দিয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে এ ফেলেছে, এ ফেলেছে, কে ফেলেছে, এ ফেলেছে, এই যে বাবু ফেলে দিয়েছে। তুই ফেললি কেন? এই বাবু, চুলের অবস্থা দেখো, দুপাশে বেঁধে দিয়েছিলাম চুল, কি করেছে তাই দেখো বাবু চুলের। এখন এটা ডাকছে যে ওটা দিতে হবে, এখন দেবে না, কেউ দেবে না, কেউ দেবে না তোকে। চুলের অবস্থা কি করেছে তাই দেখো।
ভাল লাগছে না। এই পড়ে যাবি তো, দেখো কি করে, দেখো এই দেখি দেখি, পড়ে যাবে, এই পড়ে যাবি, মাতাল, এই দেখো মাতাল। তুই কি পেয়ে কি খেয়েছিস? তুই কি খেয়েছিস বল, বল তুই কি খেয়েছিস? তোকে দেখা যাবে না, তোকে দেখা যাবে না, তোকে দেখা যাবে না। Tata bye bye, tata bye bye. আমরা এরকম মস্তি করি, আমরা এরকম করি সবসময়। Tata bye bye, tata bye bye, tata bye bye করে দাও। বলো সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার মার যেই পেজটি একটু ফলো করে দিও সবাই, বলো। বলবি না, আমাকেই বলতে হবে। তো যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার পাশে থেকো তোমরা সবাই। তো এই ছিল আমার একটা ছোট্ট mini blog. Tata bye bye. একটু টাটা করে দাও, এই বাবু একটু টাটা করে দে। কি করছে? Tata bye bye.